এই এলাকায় প্রায় আমার ছাব্বিশটা মাহফিল ক্যান্সেল হয়েছে এই মুনাফিকটির কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? গতকাল তো একটা মাহফিল, গত পরশুদিন একটা প্রোগ্রাম ছিল, কোন জায়গায় যেন, কয় জায়গায় ছিল? এই মাহফিলটা ক্যান্সেল হয়ে গেছে। এই মাহফিলটাতে আমি আসতে পারি নাই, দুঃখ রাখবো কোথায়? পরশু দিনের মাহফিলটাতে আমি আসতে পারি নাই, ঘর থেকে বের হইছি, বলছে মাহফিল হবে না। আমি জিজ্ঞেস করলাম কেন? নিজেদের সমস্যা হোক, রাজনৈতিক সমস্যা হোক, ধর্মীয় সমস্যা হোক, সবকিছুর ঊর্ধ্বে হলো ওয়াজ মাহফিল। কোন ব্যক্তিগত রেশারেশির কারণে ওয়াজ মাহফিল বন্ধ হতে পারে না। এটা কি ইহুদিরা করছে? খ্রিস্টানরা করছে? কেডা করছে? মুসলমানরা। ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিয়েছে। যেই নবী সৃষ্টি না হলে পানি হতো না, সেই নবীর নাতির জন্য ওরা পানি বন্ধ করছে, আবার জান্নাতে যাইবা গা। এই জন্য হুসাইন বলছিলেন,
मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ।
এটার বাংলা তো বুঝতে হবে আপনাদের। এটার বাংলা হইল,
হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। झुका था जो सर बांग रिगाही खुदा में, वही सर कलम हो गया करबला में।
আল্লাহ।